নির্দিষ্ট তাপমাত্রায় পঁচানব্বই কিলোপ্যাসকেল চাপে শূন্য দশমিক তিন লিটার হাইড্রোজেন গ্যাস, আটানব্বই কিলোপ্যাসকেল চাপে শূন্য দশমিক ছয় লিটার নাইট্রোজেন গ্যাস, পঁচাত্তর কিলোপ্যাসকেল চাপে শূন্য দশমিক চার লিটার অক্সিজেন গ্যাসকে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার আয়তনের একটি শূন্য পাত্রে মেশানো হলো। গ্যাস মিশ্রণের মোট চাপ নির্ণয় করো। নির্দিষ্ট তাপমাত্রায়, নির্দিষ্ট তাপমাত্রায় অর্থাৎ তাপমাত্রা স্থির, তাপমাত্রার কোনো পরিবর্তন হবে না। পঁচানব্বই কিলোপ্যাসকেল চাপে শূন্য দশমিক তিন লিটার হাইড্রোজেন গ্যাস, পঁচানব্বই কিলোপ্যাসকেল চাপে শূন্য দশমিক তিন লিটার হাইড্রোজেন গ্যাস, আটানব্বই কিলোপ্যাসকেল চাপে শূন্য দশমিক ছয় লিটার নাইট্রোজেন গ্যাস, আটানব্বই কিলোপ্যাসকেল চাপে শূন্য দশমিক ছয় লিটার নাইট্রোজেন গ্যাস, পঁচাত্তর কিলোপ্যাসকেল চাপে শূন্য দশমিক চার লিটার অক্সিজেন গ্যাস, পঁচাত্তর কিলোপ্যাসকেল চাপে শূন্য দশমিক চার লিটার অক্সিজেন গ্যাসকে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার আয়তনের একটি শূন্য পাত্রে মিশ্রিত করা হলো। তো ধরলাম এখানে একটা পাত্র রয়েছে যার আয়তন কত? ওয়ান পয়েন্ট ফাইভ লিটার আয়তনের পাত্র। গ্যাস মিশ্রণে মোট চাপ নির্ণয় করো। এই পাত্রে হাইড্রোজেন গ্যাস, নাইট্রোজেন গ্যাস এবং অক্সিজেন গ্যাসকে একত্রে মিশালে মোট চাপ কত হবে সেটা আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে? তো একটি পাত্রে দুই বা ততোধিক গ্যাস একত্রে মিশ্রিত করলে মোট চাপ নির্ণয়ের সূত্র P equal P one V one plus P two V two plus P three V three ভাগ ভি। যেহেতু তিনটা গ্যাস একটা পাত্রের মধ্যে মিশানো হয়েছে, এই জন্য পি ওয়ান ভি ওয়ান হলো প্রথম গ্যাসের চাপ ও আয়তনের গুণফল, পি টু ভি টু হলো দ্বিতীয় গ্যাসের চাপ এবং আয়তনের গুণফল, এবং পি থ্রি ভি থ্রি হলো তৃতীয় গ্যাসের চাপ এবং আয়তনের গুণফল। আর ভি হলো এখন যেই পাত্রে গ্যাস তিনটিকে একত্রে মিশ্রিত করা হয়েছে সে পাত্রের আয়তন। সে পাত্রের আয়তন কত? One point five litre. যেহেতু চাপের এককগুলো কিলোপ্যাসকেল এককে রয়েছে, এজন্য কোনো পরিবর্তন করতে হবে না।
তিনটি গ্যাসের চাপই কিলোপ্যাসকেল এককে রয়েছে, এজন্য আমরা চাপের মানগুলোকে কোনো পরিবর্তন করব না। তিনটি গ্যাসের আয়তনও লিটার এককেই রয়েছে, তাহলে আমরা এই লিটার এককের আয়তনটাও কোনো পরিবর্তন করব না, এই মানগুলোকে সরাসরি বসাই দেব। তাহলে পি ওয়ান বলতে আমরা বুঝি আর ভি ওয়ান বলতে zero point three litre plus P two আটানব্বই আর ভি টু হলো zero point six plus P three হলো পঁচাত্তর এবং ভি থ্রি হলো জিরো পয়েন্ট ফোর। এখন যে পাত্রের মধ্যে রাখা হয়েছে সে পাত্রের মোট আয়তন হলো one point five litre, one point five litre. এই মানগুলোকে গুণ করলে পাই আড়াই দশমিক পাঁচ প্লাস আটান্ন দশমিক এইট প্লাস তিরিশ ভাগ ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে মোট চাপের মানটা আসবে টু কিলোপ্যাসকেল। এটাই অ্যান্সার।